আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। মাত্র 550 টাকায় একদম অনলাইন ভাইরাল কিছু চুনরি থ্রি পিস দেখাবো। দেবদাস আছে, চুনরি আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এগুলো রং কস গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে সালোয়ার, হাতার কাপড়, ওড়নাটা।
এটা সালোয়ার, হাতার কাপড়, ওড়নাটা আমি দেখাই দিচ্ছি। ওড়নাটা বড় ওড়না,
আচ্ছা, একটা ওড়না আমরা দেখাচ্ছি, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
এটার মধ্যে কালার আছে বলতে যে একটা বাসন্তী কালার আছে,
আচ্ছা, এটার ভিতর 2-3টা কালার আছে, তাই তো?
হ্যাঁ
এটা একটা কালার, এটা বাসন্তীর সাথে কিন্তু অ্যাশ কন্ট্রাস্টে পাবেন, সালোয়ার ওড়না কন্ট্রাস্টে থাকবে, প্রাইস থাকবে সেম।
কন্ট্রাস্ট। বিশেষ করে ওড়নাগুলো প্রত্যেকটাই সুন্দর।
আচ্ছা, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় ওড়না হবে, সবগুলো কিন্তু হচ্ছে সুতা কাটা এখনো হয় নাই।
হ্যাঁ,
এই যে একদম ইনটেক প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি।
তারপরে এটা আসছে, এটা দুইটা কালার।
ওকে, এটাও চুনরি।
হ্যাঁ চুনরি,
আচ্ছা, এটাও চুনরির ভিতরে পাবেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। প্রাইস থাকবে same same.
price same,
ওকে,
সবগুলো প্রাইস সেম।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে মাত্র, আচ্ছা ওকে, 550 করে।
প্রত্যেকটা ওড়না এসে দেখেন এখনো খোলা হয়নি। তারপরে এটা তো আমাদের খুব চলে, মানে প্রচুর রানিং।
এটা ভাইয়াদের হিট একটা প্রোডাক্ট কিন্তু ভিউয়ার্স।
আর এটা কাপড়গুলো অনেক সফট কাপড়,
আচ্ছা আচ্ছা, এটা একদম হিট একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে প্যান্ট, ওড়না।
প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। এটা ওড়নাটা, আর কালার আছে এটার মধ্যে চারটা কালার।
আচ্ছা আচ্ছা, নিতে হবে কত সেট ভাইয়া?
চাইলে আপনি 5 পিসও নিতে পারবেন, 2 পিসও নিতে পারবেন।
আচ্ছা, চাইলে 2 পিসও হোলসেল প্রাইসে নিতে পারবেন, এই সুযোগটা শুধুমাত্র দিচ্ছে।
যারা বিক্রির জন্য নিবেন, যদি বলেন আমি 10 পিস দিয়ে বিজনেস করবো, 10 ডিজাইন থেকে নিব, সই আমি ওইভাবেও দিতে পারবো আপনাদের।
ভিডিও কলেও দেখে নিতে পারবে, তাই না?
ভিডিও কলে না, আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়া কিন্তু সবগুলো ড্রেসের ছবি পাঠাই দিবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পরে লাগলে আমি ভিডিও কলে দেখাই দিতে পারবো, কিন্তু ভিডিও কলে মাল বাসা অনেক পসিবল।
এটা একটা কালার থাকবে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, 550 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 550।
আচ্ছা, আপনারা কিন্তু তাদের নিজস্ব ফেসবুক পেজ গ্রুপে কিন্তু হচ্ছে জয়েন্ট হতে পারেন। তাদের নতুন উদ্যোক্তাদের জন্য কিন্তু তারা প্রচুর প্রচুর হচ্ছে সুযোগ সুবিধা আপনাদেরকে দিচ্ছে, ঠিক আছে?
সুযোগ সুবিধা অবশ্যই আছে।
এটা হচ্ছে ওড়না।
বিক্রির জন্য নিবেন, কোনোটা যদি বিক্রি না হয় অবশ্যই চেঞ্জ করতে পারবেন, অনেক সুযোগ সুবিধা আছে।
হুম হুম, ওকে, অনেক সুযোগ সুবিধা দিচ্ছে। এটা একটা কালার।
আপনি 10 পিস নিয়ে শুরু করেন বিজনেসের জন্য, তাহলেই আমাদের থেকে সুযোগ সুবিধা পাবেন।
আচ্ছা, এটাও 550-এ পাচ্ছে। ওকে, আচ্ছা, এখন দেখাবো হিট একটা দেবদাস ডিজাইন ভিউয়ার্স।
550। এই যে সব থেকে একটা ভাইরাল ড্রেস, এটা হ্যাঁ
এটাও পাচ্ছেন মাত্র 550-এ, ঠিক আছে?
550 টাকা। বিশেষ করে ওড়নাটা অনেক সুন্দর।
ওড়নাটা দেখাই আমরা। ওড়নাটা কিন্তু 100% কটনের ভিতরে বিশাল বড় একটা ওড়না। এটা কালার 6টা ভাইয়া, একটাই।
এটার কালার একটাই, আর এটার কালার আছে খুব সুন্দর সুন্দর কালার, 5টা কালার এবং 5টা কালার হিট।
এটা 5টা কালার। ওকে, এটা একদম হচ্ছে খুব সুন্দর একটা হিট একটা ডিজাইন, এটা অনলাইন ভাইরাল চুনরি দেবদাসের কালেকশন, তাই না?
মানে 550 টাকা কি জিনিস পাইতেছেন আপনি অর্ডার করলে বুঝতে পারবেন, এত ভালো কাপড়।
আসলে এটা পরলে জাস্ট আপনাদের কিন্তু হচ্ছে মানুষ তাকিয়েই থাকবে দেখলে, ঠিক আছে?
হ্যাঁ অনেক সুন্দর।
550। এটার ভিতর সবগুলো কালার কিন্তু মাল্টি কালার, একদম সবগুলো মাল্টি কালার 550-এ পাচ্ছেন।
550।
টাকা।
একদম বাটিকের কি জিনিস পাচ্ছেন আপনারা দেখেন।
এই ব্লু কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার,
এটা ব্লু কালারটা, সবগুলো সালোয়ার না মাল্টি কালার পাবেন, প্রাইস থাকবে সেম।
এবং বিশেষ করে ওড়নাগুলো অনেক সুন্দর। প্রাইস সেম
এই যে এই হচ্ছে ওড়নাটা, 550 টাকা। ওকে,
550 টাকা।
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কালার কিন্তু 550-এ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই হচ্ছে এটার ওড়নাটা 550-এ।
ওড়নাটা
এটার ভিতর এটা দেখেন ভিউয়ার্স, এটা সুন্দর একটা কালার, এটাও 550।
550 টাকা। বিশেষ করে ওড়নাগুলো অনেক সুন্দর
ওকে, এই যে এই হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম 550।
সেম। তারপর এই ডিজাইনটা আছে নতুন, খুব সুন্দর।
আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, দাসা বাটিক, তাই না? এই যেটা কিন্তু দাসা মমতুলি বাটিক পেয়ে যাবেন আপনারা আজকে অফারে।
একদম মোম তুলি দেওয়া অনেক সুন্দরভাবে করা,
এই যে এটা হচ্ছে দাসা মমতুলি বাটিক, এগুলো ফ্রি সাইজের কাপড়, সবগুলো হাতার কাপড় এক্সট্রা দেয়া, রং কষের 100% গ্যারান্টি।
বিশেষ করে ওড়নাগুলো অনেক সুন্দর।
এগুলো 100% কটন ফ্যাব্রিকের ভিতরে দিচ্ছে, ঠিক আছে। প্রাইস থাকবে সেম। কালার আছে টোটাল 5টা।
প্রাইস সেম,
আচ্ছা, টোটাল 5টা কালার, সবগুলো সালোয়ার না কিন্তু ম্যাচিং থাকবে, সালোয়ার প্লাস ওড়না। এই যে এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম 550 করে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন, চমৎকার কালার, সালোয়ার না সেম থাকবে। এ হচ্ছে ওড়নাটা, 550 টাকা। আচ্ছা, এগুলো ফিক্সড প্রাইস, wholesale price. চাইলে ডেলিভারি বয়ের কাছ থেকে কিন্তু পার্সেল চেক করে তারপরে আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
দেখে নিতে পারবেন,
এটা হবে ওড়না, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, সবগুলো ড্রেসের ওড়নাগুলো একদম মাখন। এটা ওয়াশের পর আরও বেশি সফট হয়ে যাবে, ঠিক আছে, আরও বেশি সফট হয়ে যাবে।
সফট হয়ে যাবে, মারতে হতো তার জন্য।
এটা হচ্ছে লাস্ট অন কালারটা, প্রাইস থাকবে 550 করে। এক পিস দুই পিসও পাইকারি দামে পেয়ে যাবেন।
550 টাকা
অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর আপনারা সবাই কল করবেন, স্ক্রিনশট নিয়ে সাথে সাথে কল করে দিবেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
নিয়ে যাবে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
নিয়ে যাবে মালটা উড়াও।